হলো। আমার জীবনের মধ্যে কি আমি এই রকম একটা ফসল পাবো, আমার তো কখনো ওই সময় যখন হলো তখন আশা ছিল না, কিন্তু হয়ে গেছে। তো একটু আমার বিরাট আমার জন্য একটা সৌভাগ্য কি এইটা আমি একটু দেশের স্বাধীনতা আমি দেখতে পারব। কিন্তু ওই সময় আঞ্চলিক বৈষম্য ছাড়া সামাজিক বৈষম্য অনেক ছিল। ওইটাকে কেন্দ্রীয় করে আমি লিখেছি, একটা পত্রিকা বাই করেছি, ফোরাম, ওইখানেও আমি লিখেছি। আর আমি শুনছি এখন, এখন যখন চা বাগানের আলোচনা যখন আমি শুনছি, দুর্ভাগ্য কি এই আলোচনা আমি নাইনটিন সিক্সটিতে শুনেছি কি এই সমস্যা কখন থেকে জীবিত আছে, চিন্তা করুন। তোমার তো ওই সময় তো জন্ম হলো না, হ্যাঁ? এই আলোচনা হয়তো তোমার বাপ চাচার সঙ্গে আমার আলোচনা হলো কিনা। তো প্রবলেম তো হচ্ছে কি যে কিছু যে সমস্যা যে আপনি দেখছেন এখন শুনছেন, এটা অনেক দিন থেকে চলে আসছে। ফিলিপ গাইন যখন তরুণ ছিল, হ্যাঁ, যে আমার প্রথম দেখা করেছে আমার সঙ্গে, হাসমি যে যখন চুল কালো ছিল, জিল্লুর আমার সঙ্গে প্রথমবার চাকরি শুরু করেছিল। এসব সমস্যা তো সেভেন ডেজ এইট ডেজ থেকে চলছে। আমার আশা ছিল স্বাধীনতার পরে কি একটা নয় বিচারের সমাজ তৈরি হতে পারবে, এটা আমার এক্সপেকটেশন ছিল। শুধু কি আমার দেশ স্বাধীন হয়েছে ওইটা যথেষ্ট ছিল না, আমার এক্সপেকটেশন ছিল কি পুরো সমাজের পরিবর্তন হয়ে যাবে, হয় নাই। আর এই প্রক্রিয়া যে আমি দেখি, এই সমাজকে যদি আমি দেখি, তো বছর পর বছর বৈষম্য বাড়ছে, বিশেষ সামাজিক বৈষম্য বাড়ছে, অর্থনৈতিক বৈষম্য বাড়ছে। এইটা তো দুঃখ ব্যাপার। তো আপনার যে সমস্যা হচ্ছে এইটা পরিপ্রেক্ষিতের মধ্যে একটু দেখতে হবে কি একটা বৈষম্য সমাজের মধ্যে যে প্রান্তিক জনগোষ্ঠী আছে ওনার তো অবস্থা তো আরো খারাপ হয়ে যায়। আমার মনে আছে কি পাকিস্তান আমলে তো পাহাড়ি চট্টগ্রামের এক বিশেষ রাজনীতিক পরিচয় ছিল ওই সময়।
আর পাহাড়ির একটা পরিচয় ছিল, কিন্তু ওই পরিচয়কে রেকগনাইজ করে পাকিস্তান সরকার পাত্তা দেয় না। ওই যে কাপ্তাই ড্যাম, এই যে উন্নয়ন হলো, তো উনি তো পুরো এখন একটা বিরাট একটা আঞ্চলিক জায়গা পাহাড়ের মধ্যে উনি দখল করে কত হাজার হাজার লোককে উনি বেঘর করে দিয়েছেন। আর কতগুলি লোক তো অরুণাচল প্রদেশে হয় ওনাকে কোনো জীবিত কাটতে হয়েছে। তো এইরকম একটা নাই ইনজাস্টিস তো আমি তো দেখতে পারিনি। স্বাধীনতার পরে আমার মনে আছে দুই ব্যক্তি আমার সঙ্গে দেখা করেছে যখন আমি প্ল্যানিং কমিশনে আমি সদস্য ছিলাম। প্রথম ছিল মানবেন্দু লামা, উনি জাতীয় উনি হ্যাঁ ন্যাশনাল অ্যাসেম্বলিতে উনি ইন্ডিপেন্ডেন্ট সদস্য ছিলেন। উনি বঙ্গবন্ধুর সঙ্গে দেখা করে বঙ্গবন্ধুকে বলেছে কি আমার তোমাদের সঙ্গে একটু দেখা করে যাও, এটা আমার প্ল্যানিং কমিশনের মধ্যে এইসব ইনফ্রাস্ট্রাকচার এসবের দায়িত্ব ছিল। তো লারমা খুবই ইন্টেলিজেন্ট, খুবই কমিটেড ছিল। আমাকে এখন একটা প্ল্যান দিল কেমন করে চিটাগং হিল ট্র্যাক্টসকে এখন একটা উন্নতি করতে পারে। আর খুব ইন্টারেস্টিং আইডিয়া ছিল আমার মনে আছে। আরেক ব্যক্তি আমার সঙ্গে দেখা করেছে, ওই ব্যক্তির নাম ছিল ব্রিগেডিয়ার জিয়াউর রহমান। ব্রিগেডিয়ার জিয়াউর রহমান আমার নজরের সামনে নিয়ে আসছে কি এই হিল ট্র্যাক্টসের মধ্যে ভবিষ্যতে অনেক সমস্যা হতে পারে যদি কিছু করা যাবে না। ওনার বিশ্বাস ছিল কি যে কিছু করতে হবে, ইনফ্রাস্ট্রাকচার তৈয়ার করতে হবে, রাস্তাঘাট এসব, যেখানে সিকিউরিটি এর সমস্যা সমাধান হবে আর কিছু উন্নয়নের সমস্যা সমাধান হবে। একটা খুব সেন্সিবল কথা। দুঃখ ব্যাপার কি এই দুই ব্যক্তি যে আমার সঙ্গে দেখা করেছে ওই সময়, উনি শেষ পথে এই সমস্যাকে কিছু সমাধান করছে। জিয়া রহমান সাহেব যখন উনি প্রেসিডেন্ট ছিলেন, ওনার তো মেইন উদ্যোগ ছিল কি
এই এইটা দেয় না, এর ভিতরে দেয় না।
চিটাগং হিল ট্র্যাক্টসের উনি পপুলেশন বদল করে দিচ্ছে। এই যে এখন
একজন নাম
নাগরিক
এইখানে এই এইখানে B R society for
চিটাগং হিল ট্র্যাক্টসে যে আছে, এটা তো প্রায় minority পথে চলে গেছে। এটা তো ওই সময় থেকে সমস্যা হলো।
আমার এক্সপেকটেশন হতো কি দুইজন যখন একটা প্রবলেমকে আইডেন্টিফাই করেছে তো একসঙ্গে বসে উনি একটু সমাধান করবে, কিন্তু এটা তো অন্য পথে সব চলে গেল।
ওই যে এইখানে লাস্টে সংস্থা না প্রধান প্রধান
সমস্যা যে আজকে হচ্ছে, আজকে দেখছেন ওইটা ওই সময় থেকে শুরু হচ্ছে। ফিলিপের সবচেয়ে আমার সঙ্গে যখন প্রথম যুক্ত করেছে ওর প্রান্তিক
বুঝতে বুঝতে এটা হলো ব্যাপার আলাদা।
জনগোষ্ঠীর উপরে অনেক আমাকে এখন একটা শিক্ষা দিয়েছে। এইটা আমার মনে আছে কি এই যে আজকে প্রবলেম ডিসকাস হচ্ছে, ওই সময় তো উনি তো আমাকে আমার সামনে দিয়েছে। এখন চা বাগানে যে সমস্যা হচ্ছে এখানে, ওইটা তো বছর পর বছর আমি শুনে আসছি। ওই সময় স্বাধীনতা আগে তো চা বাগানে একটা খুব শক্তি ইউনিয়ন ছিল। ওই সময় অনেক জায়গা জায়গা ট্রেড ইউনিয়ন অথবা কালেকটিভ গ্রুপস শক্তি একটু বেশি ছিল। এখন তো সব জায়গা এইরকম একটা সামগ্রিক উঠতে আছে, ওনার তো শক্তি কমে গেছে। তো এখন নানা রকম নতুন সমস্যা চলে আসছে। এখন তো জ্যোতির্ময় বলেছে, কয়েকটা আরো বলেছে এখানে কি কেমন করে জমিনের সমস্যা হচ্ছে, বিশেষ হিল ট্র্যাক্টসের মধ্যে এখন ছোট ছোট প্রান্তিক কমিউনিটির যে জমিন আছে, সামান্য জমিন, ওইটা তো ওনার হাতে বাইরে চলে যাচ্ছে, গায়ে করে চলে যাচ্ছে, আইন অনুযায়ী যাচ্ছে না। এখন তো আরো বিপদ একটা চলে আসছে, এটা আমি ভয় দেখাতে চাচ্ছি না, বাট আপনি একটু লক্ষ্য করে রাখুন। সবচেয়ে বড় ভবিষ্যতে যে সমস্যা হবে জমিন। জমিন তো যেই দেশের ফিফটি টু থাউজেন্ড স্কোয়ার মাইলসের জায়গা আছে, এই জমিন সোনার মতন হয়ে গেছে। তো এই জমিনের পিছনে যেই খেলা, যেই ইয়ে বলে কি বাজার অর্থনীতির যে এখন একটা যে প্রেশার আছে এখানে, যেভাবে চলছে, কোথাও জমিন থাকবে না, পানি থাক, এই নদী থাকবে না, পুকুর থাকবে না, ফরেস্ট থাকবে না।
আমরা এইটা আমার
তো আপনি কোথাও আসছেন, কোথাও বেঁচে থাকবেন কি করে? একটা কিছু চিন্তা করে নিন। এই যে একটা দল আছে যাদের অত শক্তি হয়ে গেছে এই দেশের মধ্যে কি যে ইচ্ছা উনি করতে পারে।
ইয়ে ওই আকাশ স্যার
আপনি তো সবই তো জানেন, যেখানে এই যে আমার বন্ধু আপনি বলেছেন আপনার কমিউনিটি ইনফ্যাক্টসে তো আপনি তো জানেন কেমন করে জমি দখল হয়ে যাচ্ছে। এইটা তারপর কেন্দ্রীয় করে সবই যে একটু বুঝতে পারে, এটা তো শুধু প্রান্তিক সমাজের জন্য তো ব্যাপার নাই, এটা তো সকলের জন্য ব্যাপার আছে। এখন তো যে কৃষি আছে ওনার তো জমি চলে যাচ্ছে। আপনি আমি কয়েকদিন আগে রওনকের সঙ্গে আমি পদ্মা পদ্মা ব্রিজের পক্ষে আমি গেলাম। ওই যে সমস্ত জমি যে এখন পদ্মার সামনে আছে সবই ডেভেলপার দখল করে নিয়েছে। তো ওই যে সবার এখন একটা সাংস্কৃতিক ছিল পদ্মায় কেন্দ্র করে কি এইসব এখন একটা পোয়েট্রি এসবের সঙ্গে চিন্তা করছে কি পদ্মার কীরকম এখন একটা সমাজ ছিল, কিন্তু সব তো চলে যাচ্ছে।